বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর!
সুখবর, খুলনা পূর্ব বাজার মার্সেল শোরুমের পক্ষ থেকে দারুণ সুখবর।
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মার্সেল কোম্পানির ফ্রিজ, এসি, টিভি সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী ক্রয় করতে আর দূরে কোথাও নয়।
মার্সেল কোম্পানির সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্যই পাবেন এখন আপনার হাতের কাছেই, খুলনা পূর্ব বাজার মার্সেল শোরুমে।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের সকলকে জানাই খুলনা বাজার মার্সেল শোরুমের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। ঈদ মুবারক,
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে মার্সেল শোরুম দিচ্ছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট, নিশ্চিত ক্যাশব্যাক।
খুলনা বাজার মার্সেল শোরুম থেকে ফ্রিজ, এসি ও টিভি ক্রয় পাচ্ছেন নিশ্চিত ক্যাশব্যাক। 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে, লক্ষ লক্ষ টাকার নিশ্চিত উপহার।
ঈদের আনন্দ থাকুক অফুরন্ত।
মার্সেল ঈদ অফারে fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে পেতে পারেন 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত উপহার। ঈদের আনন্দ থাকুক অফুরন্ত।
মার্সেল ফ্রিজ, এসি ও টিভি নগদ ক্রয় করলে পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। মার্সেল শোরুম, এখানে আপনারা পাবেন fridge, AC, LED TV, rice cooker, fan, গ্যাসের চুলা সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য সামগ্রীর বিপুল সমাহার।
রয়েছে নগদ ও সহজ কিস্তির সুবিধা।
মার্সেল ফ্রিজ সম্পূর্ণ কালারফুল, আপনার খাবার রাখবে সতেজ ও টাটকা, সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত।
মার্সেল এসি ও ফ্রিজে 72% বিদ্যুৎ সাশ্রয়ী। অত্যাধুনিক প্রযুক্তির মার্সেল ফ্রিজে ভোল্টেজ স্টেবিলাইজারের প্রয়োজন নেই।
এই যে বাম্পার অফারের ছড়াছড়ি, তাই এবারের ঈদকে জমজমাটভাবে উদযাপন করতে মার্সেল ফ্রিজ কিনতে চলে আসুন তাড়াতাড়ি। মার্সেল শোরুম, আমাদের ঠিকানা খুলনা বাজার, হিজলা, বরিশাল।
প্রয়োজনে মোবাইল করুন 01712929865 অথবা 01712444595।
এই শোনো না, বলতে বলতে তো কুরবানির ঈদ চলেই এলো। গত ঈদে বললে একটা ফ্রিজ কিনে দিবে, তাও দিলে না। শোনো, এবারের কুরবানির ঈদে কিন্তু আমার ফ্রিজ চাই চাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এবারের কোরবানির ঈদে ব্র্যান্ডের ফ্রিজ কিনে দেব। বিশ্ববিখ্যাত ব্র্যান্ড মার্সেল কোম্পানির ফ্রিজ কিনে দিব।
কি বলো, তাই নাকি? মার্সেল কোম্পানির ফ্রিজ কিনে দিবে?
হ্যাঁ, তোমাকে তো তাই বলেছি। মার্সেল এই ঈদে দিচ্ছে 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত উপহার।
কি বলো, 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক?
হ্যাঁ, শুধুমাত্র মার্সেল কোম্পানি দিচ্ছে এই ঈদে 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত উপহার। তাছাড়া নগদ ক্রয়ে রয়েছে বিশেষ মূল্য ছাড়। তাছাড়া রয়েছে নগদ ও সহজ কিস্তির সুবিধা। তুমি তো জানো না, মার্সেল কোম্পানির ফ্রিজ ও এসি 72% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী। মার্সেল কোম্পানির ফ্রিজ নান্দনিক ডিজাইন, বিভিন্ন প্রকারের কালার, তাছাড়া খাবার থাকবে সতেজ, টাটকা ও সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত।
কি বলো, তাই নাকি? সে তো খুবই ভালো কথা। তাহলে আমাকে নিয়ে আজকেই চলো খুলনা পূর্ব বাজার মার্সেল শোরুমে।
মার্সেল ঈদ অফারে fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে পেতে পারেন 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত উপহার। ঈদের আনন্দ থাকুক অফুরন্ত।